অভিনব এক জুতা যা পরে হাঁটলেই ফোনে হবে চার্জ। শুনতে অবিশ্বাস্য লাগলেও এমন এক আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন মাত্র পনেরো বছর বয়সী এক কিশোর। তার এই আবিষ্কারের ফলে ফোনে চার্জ ফুরালেও নেই কোনো চিন্তা, কারণ ঝড় বৃষ্টিতে টানা কয়েকদিন বিদ্যুৎ বন্ধ থাকলেও নেই কোনো সমস্যা। কেবল একটা জুতা পায়ে দিয়ে হাঁটলেই তৈরি হবে বিদ্যুৎ শক্তি, আর সেই শক্তি যাবে আপনার ফোনে, করবে ব্যাটারিকে চার্জ। আর এই দারুণ আবিষ্কারের নেপথ্যে যে খুদে জিনিয়াস, তার নাম অ্যাঞ্জেলো ক্যাসেমেরো। তার দাবি, যারা প্রায়ই ফোন চার্জ দিতে ভুলে যান তাদের কথা মাথায় রেখে এই বিশেষ জুতা তৈরি করেছে সে। কিন্তু কিভাবে কাজ করবে এই জুতা, কিভাবে বা করবে ফোন চার্জ, আর এর পেছনে লুকিয়ে আছে আরো কোন গল্প, সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ টেক আয়োজন। সকাল সকাল ব্যাগ কাঁধে চাপিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন, পথে হাঁটছেন, পা চালাচ্ছেন, আর ঠিক সেই মুহূর্তে আপনার ফোনে চার্জ উঠছে। না কোনো পাওয়ার ব্যাংক না, না কোনো চার্জার, চার্জটা আসছে আপনার পায়ের নিচ থেকে, আপনার হাঁটার শক্তি থেকে। কি অবাক হচ্ছেন? ভাবছেন এটা হয়তো স্বপ্ন? না, এটা কল্পনাও নয়, এটি এখন বাস্তব। মাত্র পনেরো বছরের এক কিশোর ফিলিপাইনের অ্যাঞ্জেলো ক্যাসিমিরো দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে তার তৈরি স্মার্ট শু ইনসোলস দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক চওড়া ইনসোল যেটা জুতার ভেতরে বসলেই আপনি হয়ে যাবেন এক হাঁটন্ত পাওয়ার প্ল্যান্ট। এই ইনসোলে রয়েছে পাইজো ইলেকট্রনিক উপাদান, যা এক ধরনের স্মার্ট সেন্সর, যা পায়ের চাপ থেকে ছোট্ট ছোট্ট স্পার্ক তৈরি করে, আর সেই স্পার্ক জমে গিয়ে তৈরি করে বিদ্যুৎ। সেই বিদ্যুৎ একেবারে ইউএসবি কেবলের মাধ্যমে ফোনে চলে আসে। একবার ভাবুন, কেউ যদি দুই ঘন্টা বাস্কেটবল খেলে তাহলে যে পরিমাণ শক্তি তৈরি হয় তা দিয়ে ফোন দশ মিনিট চালানো সম্ভব। এখন এটি হয়তো বেশি না মনে হচ্ছে, কিন্তু এটা তো কেবল শুরু। এই প্রযুক্তি যদি বড় স্কেলে তৈরি হয় তাহলে একদিন পুরো ব্যাটারি চার্জ করাও হয়তো সম্ভব হবে। এমনকি এটি হতে পারে আধুনিক বিশ্বের সবুজ জ্বালানির এক বিশাল আধার, যেখানে কোনো রকম জ্বালানি না পুড়িয়ে উৎপাদন করা যাবে গ্রিন এনার্জি। আর অ্যাঞ্জেলো শুধু ইনসোল বানিয়ে থেমে যায়নি, সে বানিয়েছে একটা পোর্টেবল চার্জারও, যেটা ইনসোলের সঙ্গে জুড়ে ফোন চার্জ দিতে সাহায্য করে। এতে সবচেয়ে উপকার হবে যারা গ্রামের দিকে থাকেন, যেখানে বিদ্যুৎ প্রায় থাকেই না, যারা পাহাড়ে ট্র্যাক করে বা দূর দূরান্তে অভিযানে যান। আর সবচেয়ে বেশি উপকার হবে আমাদের মতো মানুষদের, যারা ফোনে চার্জ দিতে ভুলে যায়, কেননা কোথাও গেলে ফোনে চার্জ না থাকলে একটু হাঁটাহাঁটি করলেই হয়ে যাবে ফোন চার্জ, আর হয়ে যাবে নিজের শরীর চর্চাও, যাকে বলে এক ঢিলে দুই পাখি মারা। ছোট্ট জিনিয়াস অ্যাঞ্জেলের এই ইনস্টল প্রযুক্তি শুধু সুবিধার জন্য নয়, পরিবেশ বান্ধব। এটি জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমাবে, কারণ এতে শরীরের মুভমেন্ট থেকেই বিদ্যুৎ তৈরি হবে। No carbon, no pollution. Social মিডিয়ায় ইতিমধ্যে অ্যাঞ্জেলোর এই আবিষ্কার ভাইরাল হয়ে গেছে। অনেকে বলছেন এটি হবে পরবর্তী প্রজন্মের সবচেয়ে দরকারি ইনোভেশন। এটি হয়তো সেই জুতা যেটা শুধু পথই দেখাবে না, শক্তি যোগাবে।
এখন এই প্রযুক্তি শুধু বাজারে আসে, তাহলে চিন্তা করে দেখুন কতটা উপকার হবে সবার। রোজ হাঁটলে, দৌড়ালে, ব্যায়াম করলে আপনি চার্জ পাবেন, গ্যাজেট চালু থাকবে আর বিদ্যুতের বিলও বাঁচবে। এই ইনোভেশন শুধু প্রযুক্তি নয়, এটি একটা স্বপ্নের শুরুর নাম। পনেরো বছরের একটা ছেলের মাথায় যেটি আসছে সেটি আগামী দিনে হয়তো বিশ্ববাজার কাঁপাবে। হয়তো হাজার হাজার গ্রামে বিদ্যুতের বিকল্প হয়ে উঠবে এই জুতা। শুধু হাঁটা আর চলা নয়, এখন পায়ে পায়ে শক্তি তৈরি হবে আর সেই শক্তি বদলে দেবে গোটা পৃথিবীকেই।